ওই গো হলো, সে কখন তো বসিয়েছো কাকুলিকে। এই তো কটা সাজ, না আছে গয়না না আছে বেনারসি, তা সাজ তো মোটে শেষই হচ্ছে না দেখি।
এই তো হয়ে এসেছে, এই চন্দনের ফোঁটাটা দিলেই হয়ে যাবে।
তা কনের মাথার ভেলটা কই গো?
ভেল কোথায়? আমি তো হাতের কাছে কোনো ভেল পাইনি। ভেল থাকলে তো চোখে পড়তো।
কিরে হলো তোদের সাজানো? একটু পরেই তো বরযাত্রী চলে আসবে, একটু তাড়াতাড়ি হাতটা চালাও বিনতা।
ও বউ, বলি কাকুলির মাথার ভেলটা কই গো?
ওসব কিছু কেনা হয়নি দিদি, ওর বাপ তো এক কাপড়ে বিদায় দিতে চেয়েছিল, তাও তো কাকা এত কিছুর আয়োজন করেছে। আর এর পরেও যদি এত ত্রুটি ধরো তাহলে তো ভারী মুশকিল।
না না, টুটি ধরছি না, ওই বিয়ে হচ্ছে তো, তাই মাথায় একটা ভেল থাকলে ওই বউ বউ লাগে আর কি।
যার কাছে বউ বউ লাগার তার কাছে লাগলেই হলো।
বলতো শুকু, মায়ের জন্য কি আনতে যাচ্ছিস?
তোমার জন্য কেন কাকাই আনবে? কাকাই তো আমার জন্য কাম্মা আনবে।
সেন্টু বাবা, যাও তো বাইরে গিয়ে দেখে এসো তো দাদু গাড়িটা রেডি করে ফেলেছে কিনা।
বল শুকু, মাকে বল মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
এ আবার কেমন কথা?
বাড়ি, এটাই তো নিয়ম। পৃথিবীর সব পুরুষ মানুষ বলতে পারছে আর তুই বলতে পারছিস না? ও বুঝেছি মা, তোমার ছেলের বউ এসে এক গ্লাস জল হাতে গড়িয়ে দেবে এ আশা তুমি এখনই ত্যাগ করে দাও। শুকু কিন্তু ওর বউকে পটেশ্বরী করে রাখবে, আর তখন তোমাকে গিয়ে গিয়ে ঘরে সব দিয়ে আসতে হবে। আরও আনো এম এ পাস বউ।
আহ বাসন্তী, ছেলেটা একটা শুভ কাজে বেরোচ্ছে, এর মধ্যে তুই এসব কি শুরু করলি?
মায়ের যে কি দিন আসছে সে আমার জানা আছে। মায়ের জন্য দাসী আসবে না, উল্টে মাকেই দাসী হয়ে যেতে হবে।
হাতে গলায় তো না হয় নকল গয়না, শাড়িটাও তো বেনারসি নয়, তার উপর মাথাটাও খালি। হায় রে ঈশ্বর, কি কপালই না লিখেছিল মেয়েটার। তা যাই হোক, কিন্তু বিয়ের আসরে তো আর খালি মাথায় যাওয়া যায় না।
চিন্তা করো না জেঠিমা, যার মাথার উপর নিজের বাবার হাত থাকে না, তার মাথায় কাপড় থাকলো না থাকলো কি যায় আসে।
তবু একটা আচার নিয়ম বলে তো কিছু আছে। ও মেয়ে, কি যেন নাম তোমার?
বিনতা।
শোনো বিনতা, তুমি বরং কাকুলির শাড়ির আঁচলটা দিয়েই ওর মাথায় একটা ঘোমটা বরং করে দিও। এই দিনও আমায় দেখতে হলো।
বিয়ে বাড়ি মানে হাসি, আনন্দ, মজা, আর একে দেখো দুবেলা কাউকে খোঁচা দিয়ে কথা না বললে ওর পেটের ভাত হজম হয় না।
বারে, এইটাই তো মজা। আমি তো ভাইয়ের সাথে মজা করছি কাকি, তুমি বুঝতে পারছো না? আমার ভাইয়ের সাথে এইটুখানি মজা করব না? ভাইটা তো আমার। সুকু, তুই কিছু বলবি? তাড়াতাড়ি বলে ফেল, তুই না বললে তো মা অনুমতি দিতে পারবে না, আর অনুমতি না পেলে তুই বিয়ে করতেও যেতে পারবি না। ওদিকে কিন্তু তোর বউ বসে থাকবে।
তা বিয়ে করে দাসী আনতে হবে কেন? মোটা মাইনের চাকরিতে ঢুকছি, তা ঘরের ফাইভ ফরমাস কাটার হলে দাসী রাখো, টাকা দিচ্ছি।
বাবা, মা, ছেলের মুখে কথা ফুটেছে, এখনো ছাদনাতলা অবধি গেল না। কালে কালে আর কত যে দেখবো।
কি ব্যাপারটা কি? গাড়ি কতক্ষণ থেকে এসে দাঁড়িয়ে আছে, তোমাদের হলো?
দাঁড়াও, তোমার ছেলে যে বিয়ের নিয়ম মানতে গিয়ে হোঁচট খাচ্ছে, আগে বলুক মায়ের জন্য কি আনতে যাচ্ছে। কি রে বাবা, বলবি না? থাক থাক বাবা।
মা, দিদির বিয়ে হয়ে চলে যাওয়ার পর তোমার তো একটা মেয়ে কমে গেছে বাড়িতে, তাই সেই শূন্যস্থান পূরণ করতে তোমার জন্য একখানা মেয়ে নিয়ে আসছি।
হুম।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।